কি পেয়েছো?
ইট পাইছি, ইট।
ইট পেয়েছো?
দাঁড়াও,
কোথায় যাচ্ছ তুমি আবার?
একটা ইট পাইছি।
শোনো শোনো, দেখেছো কি করে মেয়েটা?
এই
বালু দিয়ে কি করতেছো এগুলি?
এই
ইস রে, দেখছো বালু চোখে গেছে না? দেখি চোখে কিরকম গেছে বালু, দেখি। শোনো, কাছে এসো, দূরে থাকলে তো হয় না, কাছে এসো। আবার বালু ধরেছো,
সব চোখে যাবো বাবা।
চোখে যাবে। আব্বু আসো আসো, কাছে আসো আসো। এই যে কোথায় যাচ্ছ? শোনো, এই দেখো এখানে কত সুন্দর এলাকাটা। এই মেয়ে, ওদিকে যাব না। শোনো শোনো শোনো, আমরা ওদিকে, এই যে, এই কথা না শুনলে বিরক্ত লাগে বেবি। তোমাকে নিয়ে ওইখানে যাব। ওই যে ওইখানে বাবা ডাকতেছে তোমাকে। শোনো না, তোমার হাতে কি ঢুকছে দেখেছো? হাতে কি এগুলি? আল্লাহ, শোনো, এই যে যাবে না তুমি?
ওদিকে বালু, এখানে আসো, গার্ডেনে যাও।
এই যে এদিকে যাব আমরা। শোনো, আমরা গার্ডেনে যাব। কি সুন্দর। তোমার কি কি ফুল দরকার, ফল দরকার? কি হাতে কি এটা? দেখি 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 দেখি, হাতে কি এটা? আগুন। হলো গ্যাস লাইট। শোনো শোনো, এই যে দেখছো এইগুলি কি? চলো আমরা এইগুলির ভিতরে ঢুকি। আসো আসো, যাও যাও যাও। হ্যাঁ, ভয় লাগতেছে? না না, পড়ে যাবে আবার। দেখি, চলো চলো দেখি। হ্যাঁ, ওখানে যাবো না। শোনো শোনো, চলো আমরা ওইখানে যাই, ওখান থেকে যাই, পড়ে যাবে। হ্যাঁ, আস্তে আস্তে। এই যে নারকেল গাছ, খেজুর গাছ আছে নাকি দেখা লাগবে। খেজুর গাছ আছে? আমরা খেজুর গাছই করবো, কিনবো। হ্যাঁ,
মা,
তুমি সামনে হাঁটো।
এটা দিয়ে না আগুন জ্বালাবো, এটা দিয়ে আমার খাবো না।
হ্যাঁ, খাবে?
হ্যাঁ, খাবো দে।
খাবার রান্না করে এটা দিয়ে আগুন জ্বালিয়ে খাবারটা রান্না।
ও রে,
এটা এটা হলো ই সবেদা, সবেদা গাছের ফুল হয়েছে, দেখেছো? ফুল হয়েছে। এটা হলো মালটা, মালটা। মানহা আসো আসো, মালটা দেখে যাও। মানহা মালটা দেখে যাও। এই যে মালটা, ওয়াও সো beautiful.
What shirt?
Manha আসো আসো।
We should love.
এই যে এই যে এখানেও মালটা, এই যে একটা মালটা ছোট, এই দেখেছো? এই যে আসো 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 আসো।
না, আমার কথা লাগাই না, মুখ লাগাবো না, এই যে মুখ লাগাইছি, আর কেমন লাগতেছে, সুন্দর লাগে।
কি করতেছো তুমি? মুখে লাগিয়ে কোথায় মুখে লাগিয়েছো? সুন্দর লাগে?
এই যে এদিকে আমি খাবো না।
খাবে?
হ্যাঁ,
আচ্ছা যাও, চলো দেখি।
এটা কালকে আমাকে বাসায় নিয়ে যাবো, কালকে এটা আমাকে বাসায় নিয়ে
হ্যাঁ তোমাদের বাসায় নিয়ে, এটা কি দেখো তো, এটা এটা আমড়া গাছ,
আমরা
আমড়া গাছ। দাঁড়াও আমরা একটু গাছের ভিতরে দিয়ে হাঁটি। এটা হলো আমড়া গাছ, বুঝেছো?
মা এটা আমি
হ্যাঁ মা, তুমি এখানে?
মা তো বন্ধ, তো বন্ধ।
হ্যাঁ বন্ধ, তাহলে এখান থেকে আসো। এখানে মালটা, এটা হলো মালটা গাছ, দেখেছো? এটা এটাও মালটা গাছ, মালটার অন্য একটা চারা, ছোট ছোট ই ফুল ধরেছে, অনেক ফুল ধরেছে। এটা হলো লিচু গাছ, লিচুর সিজনে লিচু নাই মনে হয়, কেউ হয়েছিল খেয়ে ফেলছে। মানহা তুমি কোথায়? মানহা চলে গেছে ওর বাবার কাছে। দেখে যাও, দেখে যাও। মানহা মেন রোডে কেন যাইতেছো? মেহেদি গাছও লাগাইছে, মেহেদির চারা। ফুলের গাছ কম, ফলের গাছ বেশি এদিকটা। মানে দেখো ফুলের, তোমার ভালো লাগে? যাও তো।
ভিতরে ভিতরে যাও না বাবা।
হুম, ভিতরে যেও না বাবা। হ্যাঁ তুমি ভিতরে চলে গেছো, ভিতরে তোমার ভালো লাগতেছে?
বাবা বাবা
হ্যাঁ, গাছ নষ্ট করো।
গাছের কাছে যেও না, এখানেই থাকো তুমি। হ্যাঁ ভিজে গেছো?
আগুন ধরাই
হুম, এদিকে এসো বোকা মেয়েটা, দেখেছো? আপনার খেজুর গাছ হয় না এমনি কলম, খেজুর গাছের কলম হয়?
আগুন জ্বালাই দিব কিন্তু বারান্দায়।
ওই গাছে কি রস হয়?
রস হয় না, খেজুর হইবে, সৌদির খেজুর,
খেজুর হয় খালি, এমনি রস হয় না? না।
খেজুর
আর রসের গাছ লাগাইতে হইলে
এই এলাকায় আড়ি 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 আছে না,
আগে লাগাইতে হয় আটি, ওই যে খেয়ে যে বিচিটা থাকে, হুম, দেশি গাছটা যেটা।
হ্যাঁ বিচিটা থাকে ওই।
ও
মা, কে যাবো?
হ্যাঁ মা, হুম,
কেমনে যাবো?
এই যে এইভাবে আসবে, যেভাবে তুমি গিয়েছে ভিতরে প্রবেশ করেছো সেভাবে আসবে। এই যে এখান থেকে আসবে, এই যে আমার তো খেজুর গাছের সব। কোথায় যাচ্ছ? ওদিকে যায় না বাবা,
আগুন জ্বালাই দিন কিন্তু।
কাকে আগুন জ্বালাই দিবা না এখানে দেখছো, এইটা হলো গোলাপ।
তোমাকে মায়ের কেমন আগুন জ্বালা, কেমন আগুন জ্বালা, কেমন আগুন জ্বালা, তুমি কেমন আগুন জ্বালা?
হুম, কিভাবে আগুন জ্বালায় দেখি, কিভাবে আগুন জ্বালায়। শোনো, চলো চলো, কিভাবে আগুন জ্বালায় মানে, ঢুকাও ভিতরে রাখো, ভিতরে একা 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 বুক পুড়ে যাবে, একেবারে বুক পুড়ে যাবে, বুক পুড়ে যাবে,
এমন এমন।
আজান দিয়ে দিব।
বুক পুড়ে যাবে। ওই দেখো একা একা গ্যাস লাইটে আগুন ধরাইতেছে। যাবো, হ্যাঁ চলো চলো চলো, আজান দিয়ে দিব, বাবা বলতেছে।
তোমরা থাকবো, আমি যাবো গা। আজান দিয়ে দিব। আর পাঁচ মিনিট। বাবা দাঁড়াও।
কি?